কুকুরকে সবসময় হাড্ডি দিতে হয়, কুকুরকে কখনোই মাংস গোস্ত দিতে হয় না। কারণ কুকুরকে হাড্ডি থেকে মাংস গোস্ত খাওয়াতে খাওয়াতে তার টেস্টটাই পরিবর্তন হয়ে যায়। বলছি ইধিকা পালের কথা, শাকিব খানের বরবাদ সিনেমার শিডিউল ফাঁসিয়ে দিয়েছে এই সি ক্যাটাগরির একজন নায়িকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মেজাজ অত্যাধুনিক খারাপ। আপনারা সকলে অবগত আছেন শাকিব খানের আপকামিং ব্যয়বহুল সিনেমা বরবাদ, যে বরবাদ নিয়ে রীতিমতো শাকিব খান থেকে ধরে শুটিং ইউনিটের সকলেই খুবই এক্সাইটেড। বাট সেই এক্সাইটমেন্টে পানি ঢেলে দিয়েছে আমাদের ইধিকা পাল, আমাদের না কলকাতার ইধিকা পাল। আসলে এদের মেন্টালিটিতে সবসময় চিপ মাইন্ডেড থাকে, সেটা কিন্তু আবারও প্রমাণিত। মেন্টালিটি যে অলওয়েজ চিপ মাইন্ডের, সেটা আবারও প্রমাণ করে দিলেন নাকি? যাই হোক, মালেক আফসারির ওই কথা যদি সত্য হয়, সোর্স যদি সঠিকভাবে বলে, তাহলে আমি তীব্র থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। সাকিবিয়ানদেরকে বলছি, ইধিকা পালের পেজটাকে আপনারা খাইয়া দেন, আপনারা পারেন, আপনাদের সেই হ্যাডম আছে, আপনাদের সেই পোতা আছে। আবারও বলছি, কুকুরকে সবসময় হাড্ডি দিতে হয়, কুকুরকে কখনোই মাংস দিতে হয় না। কারণ কুকুর হাড্ডির মর্মই বোঝে, মাংসের মর্ম বোঝে না। কারণ ও হাড্ডি খেয়ে অভ্যস্ত, ওকে হঠাৎ করে দেওয়া হয়েছে গোস্ত, বুঝতেই তো পারছেন। সো একজন সি ক্যাটাগরির নায়িকাকে প্রিয়তমা থেকেই পরিচিত, শাকিব খানের দ্বারা সে পরিচিতি লাভ করছে, শাকিব খানের সাথে আবার গাদ্দারি, মানে বুঝতে পারছেন ব্যাপারটা কতটা জঘন্যতম ইধিকা পালের মাইন্ড, মানে মেন্টালিটি, কতটা চিপ মাইন্ডের এই মেয়েটা। আমি জাস্ট শোনার পরে জাস্ট হতভম্ব হয়ে গেলাম যে আসলে কি ছিল, কি হওয়ার ছিল, কি হয়ে গেল। আপনারা সকলে অবগত আছেন প্রিয় সাকিবিয়ানরা যে বাংলাদেশে প্রথম কোনো সিনেমা যেটার প্রডিউসার না ডিরেক্টর ওপেনলি ঘোষণা দিয়ে বলতেছে তার বাজেট পনেরো কোটি টাকার উপরে, অর্থাৎ বুঝতেই পারছেন সিনেমাটা কোন লেভেলে যাচ্ছে কিংবা কত বড় স্কেলে সিনেমাটার শুটিং করা হয়েছে। সো সবকিছু মিলিয়ে ঠিকঠাক থাকলে বুঝতেই পারছেন একটা একটা ব্যয়বহুল বাজেটের সিনেমা। সো সেখানে ইধিকা পাল চান্স পেয়েছে, তার তার কপাল, তার ভাগ্য, রাইট, সেটা তার ভাগ্য। যাই হোক, যেহেতু বরবাদ সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে এখনো মুখ খোলা হয়নি, সো আমরা ধরতেই পারছি, ধরে নিচ্ছি এটা রিউমার হতে পারে। বাট যদি সত্য হয়ে থাকে তাহলে বলবো আসলেই কুকুরকে সবসময় হাড্ডি দিতে হয়, কারণ কুকুরকে গুস্ত দেওয়া ঠিক না। ও সবসময় হাড্ডির মর্ম বোঝে, ও গুস্তের মর্ম কখনোই বুঝবে না। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, আমি আবারও বলছি মালেক আফসারির ভিডিওর উপরে সোর্স ধরে কথাগুলো বললাম। তো সবকিছু মিলিয়ে আমি যদি আমি বারবার বলছি, ওই সত্যি হলে কুকুরকে হাড্ডি দিবেন না, গোস্ত দিবেন না, হাড্ডি দিবেন। ওই হাড্ডি খাই অভ্যাস শালার। হ্যাঁ, যার দ্বারা শাকিব খান আপনাকে চিনলো, মানুষ আপনাকে চিনলো অডিয়েন্স, অর্থাৎ ইধিকা পালের নাম, ইধিকা পাল নামে যে একটা নায়িকা আছে সি ক্যাটাগরির, সে যে এ ক্যাটাগরির হয়ে গেছে। ইধিকা আপনি হয়তো বা আপনি তো জানেন যে আপনি প্রিয়তমার জন্য কিন্তু আপনার দেশের যে সুপারস্টার আছে দেবদা, দেব, হ্যাঁ, উনি কিন্তু আপনাকে শাকিব খানের প্রিয়তমা মেগা হিট হওয়ার পরে কিন্তু আপনাকে নিছে। নাহলে আপনার মতো সি ক্যাটাগরি নায়িকার সাথে কাজ করলে কি দেবের কি খায়া দেয়া কাম করছে না, ঠেকা দেবের? সো গাদ্দারিটা বাদ দেন, উপকারের প্রতিদান দিতে শিখেন। ওকে, উপকারের প্রতিদান দিতে শিখেন। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আশা করি কথা ক্লিয়ার হয়েছে। সো এই গাদ্দারি করেন না, গাদ্দারি করলে কিন্তু ভবিষ্যতে আর মানে ভবিষ্যৎ ফিউচারে আগাইতে পারবেন না, কারণ শাকিব খান আমাদের গ্লোবাল স্টার। সো আগাইতে হলে তার হাতটা, তার হ্যান্ড ধরে আগাতে হবে। সো বুঝতেই পারছেন আপনারা প্রিয় সাকিবিয়ানরা, রীতিমতো একটি বিস্ফোরক মন্তব্য আমার কাছে মনে হচ্ছে। সো যাই হোক, সবকিছু মিলিয়ে যদি ঘটনা সত্যি হয় তাহলে তীব্র নিন্দা জানাচ্ছি, আর ঘটনা যদি মিথ্যা হয় তাহলে দুঃখ প্রকাশ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।